কেমন কান্না করতে হয় দেখো। এরকম কান্না করতে হয়? তাই? তুমি আর কীভাবে কান্না করতে পারো? কত রকম কান্না করতে পারো দেখাও তো। আর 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 কি, আর কিরকম, আর কেমন কান্না করতে হয় বলো তো? আর এই একরকম আর পারো না কান্না করতে? তাই? তুমি কোথায় শিখছো মামা কান্না করা? দিদি শিখে দিছে? তাই? কীভাবে কান্না করতে হয়? কীভাবে কান্না? এরকম হা করে? কত টাইম কান্না করতে হয়? কত টাইম কান্না করতে হয়? আর করতে কথা না। কে শিখাইছে এগুলো? কে শিখাইছে? ওই দিক থেকে শিখেছো, পাড়া থেকে? তুমি পাড়ায় গিয়ে শিখে দিছো? তাই? পাড়ায় গিয়ে তুমি কান্না শিখে এসছো? তাই? হাসতে পারো? হাসতে পারো তুমি? হাসো তো দেখি একটু, কেরম হাসতে হয়। এরকম তো কান্না করে। হাসো, হাঁটো, হাসো, হি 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 করে। না না, আমি শিখে গেছি, আমিও শিখে গেছি তোমার কান্না। আম্মু, তোমার কান্না শিখে গেছি।